রাজহাঁস খাচ্ছে চা। বিদ্যালয়ে ছোট ছোট কচিকাঁচা শিশুদের সাথে বেঞ্চে বসে পড়াশোনাও করছে নিয়মিত। রাজহাঁস নিয়মিত বিদ্যালয় ছোট ছোট কচিকাঁচাদের শিশুদের সাথে বিদ্যালয়ের বেঞ্চে বসে পড়াশোনার পাশাপাশি আবার চাও খাচ্ছে, মানুষজনের সাথে আড্ডাও দিচ্ছে। পৃথিবীতে বোধহয় অসম্ভব বলে আর কিছু নেই। এমন একটা অদ্ভুত ঘটনা ঘটল বাংলাদেশের বরিশালের ফিরোজপুর নাজিরপুর গ্রামে। সেই গ্রামের কৃষক তথা রাজহাঁসটির মালিক জাকির হোসেন জানিয়েছেন, রাজহাঁসটিকে তিনি ওনার ছেলের মতো ভালোবাসেন। রাজহাঁসটি ওনার সাথে বসে ভাত খাচ্ছে। তিনি যেখানেই যাচ্ছেন রাজহাঁসটি ওনার সাথে সাথে যাচ্ছেন এবং আশেপাশের মানুষদের সঙ্গে ঘাড় নেড়ে মাথা নেড়ে কথাও বলছে। এক মুহূর্ত রাজহাঁসটিকে কৃষক জাকির হোসেন একা ছাড়তে পারছে না। রাজাহাঁসটি পড়াশোনা করতে খুব ভালোবাসে। বিদ্যালয়ে গিয়ে রাজাহাঁসটি ছোট ছোট কচিকাঁচা শিশুদের সাথে বেঞ্চে বসে শিক্ষক শিক্ষিকারা যে ক্লাস করাচ্ছেন সবকটি ক্লাসই রাজাহাঁসটি করছে।
পছন্দ
ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ে রাজাহাঁসটি ভর্তি হতে পারে বলে কৃষক জাকির হোসেন জানিয়েছেন।
দিয়ে না মুরগি দিয়ে?
সব দিয়ে পারফেক্ট ভাবে খায়। যাই তরকারি আমিও খাই, ও।
রাজা রাখছি, ও রাজা তোর নাম আছে, তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে ও চলে আসবে। মূলত আমার কথাটাও বুঝতে।
আমরা শুনছি যে ও নাকি চা খায়,
চা খায়, তারপর স্কুলে ও ক্লাসে যায়, যাইয়া ওই বাচ্চাদের সাথে ঘুরে ঘুরে ফিরে আবার চলে আসে।
মানে ওরা প্রাইমারি স্কুলে ভর্তি করাইছেন?
হ্যাঁ, ও ছোট থেকেই তো ওদের ওই বাচ্চাদের সাথে খেলাধুলো করে, তারপর বাচ্চাদের সাথে চলে।
হ্যাঁ, হুম,
বিশেষ করে আবার আমি যাই যখন তখন ওই ক্লাসে যাই, ও যায়।
হ্যাঁ। স্কুলের বিষয়টা বলেন তো একটু।
স্কুলের বিষয়টা হচ্ছে যে ও বাচ্চাদের সাথে ক্লাসে যাবে, ক্লাসে যাইয়া ও বেঞ্চের উপরে বসবে, বসে কত সময় ওর মতো দেখাশোনা করবে, দেখাশোনা করবে, আবার ডাক দিলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। ওরা কি পড়াশোনা করতে পাঠান নাকি?
পড়াশোনা মূল উদ্দেশ্য তো পড়াশোনা, আসলে ঠিক যে ওর পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না, আশা আছে যে ওর পড়াশোনা করাবো আমি, <laughs> এটা আমার বিশ্বাস যে ও যখন আমার কথাটা এতটুকু শুনছে তাহলে আশা করি ও পড়াশোনা ওর আমি শিখাইতে পারবো ওর ভাষায়, ওর ভাষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন মানে ওর ভাষায়?
হ্যাঁ,
ওর।
চায়ের পাশাপাশি কি খায়?
চায়ের পাশাপাশি তো ওই বিশেষ করে ধান খায়।